যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
এখান থেকে চাল ডাল না গেলে খেতে পাবে না, কাপড় চোপড় না গেলে পরতে পারবে না। সমস্ত রকম সুবিধা আমরা দিয়ে এসেছি। কল।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একটু মাত্র ধৈর্য ধরুন, তারপরেই ভিডিওর সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখানো হবে। দর্শক, আজকে ভারত থেকে যে ঘোষণা আসছে, আমার মনে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে বা যুদ্ধ শুরু হতে যাচ্ছে। দেখেন, ভারতের বিভিন্ন হসপিটাল থেকে এই মুহূর্তে ঘোষণা আসছে যে বাংলাদেশিদেরকে আর কোনো রকম চিকিৎসা দেওয়া হবে না। আর এটার কারণটা কি? গত কিছুদিন ধরে যেই কিছু ঘটে যাচ্ছে বাংলাদেশে, এই সকল ইস্যু মিলিয়ে তারা এখন এই পরিস্থিতি সৃষ্টি করতেছে। আর গত কিছুদিন ধরে বাংলাদেশে ভারতের পতাকাকে অবমাননা করা হয়েছে, বাংলাদেশি পতাকাকেও তারা অবমাননা করছে। সকল কিছু মিলিয়ে বিষয়টা এখন পুরাটা এক ভিন্ন পরিস্থিতি। আসুন দেখি তাদের থেকে ভিডিওর সামান্য অংশ দেখাই আপনাদেরকে, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিওর সামান্য অংশ দেখি।
সমস্ত রকম সুবিধা আমরা দিয়ে আসছি। কলকারখানা কাজকর্ম আমাদের লোকেরাই করছে, বাজার করেন এখানে বিয়ে বাড়ি হলে। তো আমরা চাই সেই সৌহার্দ্য বজায় থাকুক, সেরকম ব্যবহার।
শেখ হাসিনার সরকারের পতনের পর ভারতের সাথে ইতিহাসের সবচেয়ে শীতল সম্পর্ক পার করছে বাংলাদেশ। চলমান কূটনৈতিক এই টানাপোড়েনে এই দাবি আরও পাকাপোক্ত হয় যে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ভারতের কতটা আজ্ঞাবহ ছিল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অভ্যন্তরীণ নানা বিষয়ে ভারত ও বাংলাদেশের বিবৃতি পাল্টা বিবৃতিতে উত্তেজনা এখন তুঙ্গে, আর এর অন্যতম একটি কারণ সংখ্যালঘু ইস্যু। সবশেষ কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ নামের কলকাতার একটি হিন্দু সংগঠনের আয়োজনে সহিংস বিক্ষোভে তারা বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন ধরিয়ে দেয় এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে। এমন উগ্রবাদী বিক্ষোভে গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ সরকার ভবিষ্যতে এ ধরনের কাণ্ডজ্ঞানহীন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। দুই দেশের এই স্নায়ু বিরোধে সবশেষ সংযোজন বাংলাদেশিদের ভারতের হাসপাতালে চিকিৎসা সেবা না দেওয়ার সিদ্ধান্ত। শুক্রবার বাংলাদেশ থেকে যাওয়া রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর কলকাতার মানিকতলা এলাকার JN রায় হসপিটাল। সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, পশ্চিমবঙ্গের JN রায় হসপিটাল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যাতে বলা হয়েছে অনির্দিষ্টকাল পর্যন্ত বাংলাদেশি রোগীদের চিকিৎসা করবে না এই হাসপাতাল। JN রায় হাসপাতালের কর্মকর্তা শুভ্রাংশু ভক্ত বলেছেন, ভারতের পতাকা অবমাননার প্রতিবাদে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের প্রতিবাদের অংশ হিসেবে কলকাতার অন্যান্য হাসপাতালগুলোকেও একই ধরনের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না। তার একমাত্র কারণ যে এই বাংলাদেশ দেশটি স্বাধীন হওয়ার পিছনে আমাদের দেশের লক্ষ লক্ষ সৈনিকের রক্ত ঝরেছিল। আজকে সেই দেশে আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে, তাকে পায়ের তলায় পিষ্ট করা হচ্ছে।
অতএব তাদের সাথে আমাদের এই আর ভাব ভালোবাসা আপাতত দেখানোর কোনো দরকার নেই।
হ্যাঁ দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো সকল প্রতিবেদনটা দেখার পরে আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হয়েছে? বা এই মুহূর্তে ভারত যেই ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের মানুষ যদি এখন চিকিৎসা নিতে হয় তাহলে ভারতের যে পতাকাকে তারা অপমান করেছে সেটাকে তারা সম্মানের সহিত প্রণাম করার পরে তারপরে সেখানে যেতে হবে যে চিকিৎসা নেওয়ার জন্য। তো সম্মানিত ভাই, এই হচ্ছে টোটাল বিষয়। তো দিন শেষে আপনার মতামত অবশ্য কমেন্টে লিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।